রিক্সাটা নিয়ে বাইর হইলাম, অসুস্থ স্বামীটারে বাসায় রেখে এলাম, কেমনে ওষুধপাতি আইনা দিমু?
আরে দিমু তো,
ভাই হাত ধরতাছেন কে?
হাত ধরি নাই তো।
ছাড়েন।
এই ধর।
তোমার আর কাজ করা লাগবে না, তোমাকে আর রিক্সাও চালাতে হবে না, বুঝছো? আমি আগের চেয়ে অনেকটাই সুস্থ হয়ে গেছি। তোমার মতো স্ত্রী যে ঘরে আছে সে কি অসুস্থ হয়ে থাকতে পারে বলো?
আস্তে আস্তে একটা কাজ করো, নিয়ে পড়ো। খাওয়াই লয় দিয়ে গেলাম, ওষুধ খাওয়াই দিয়ে গেলাম, একটু পানি টানি লাগবো দিয়ে যাবো।
না না না,
আচ্ছা তাহলে আমি গেলাম, হ্যাঁ তুমি শুয়ে থাকো।
তুমি আসলে এই রিক্সা চালাতে যাবা?
কি করবো কও, সংসার তো চলতে হইব, তোমার শরীরটা অসুস্থ, তুমি ওষুধপাতি কই থেকে খাইবা, পেটে তো দুটা ভাত দিতে হইব।
দেখো, তুমি দুনিয়াটারে যত সহজ মনে করতেছো, দুনিয়া কিন্তু আসলে এত সহজ না।
যাক আল্লাহ ভরসা, উপরে আল্লাহ আছে, কিছু হইব না, তুমি দোয়া করো আমার লেগে। সৎ থাকলে সতের কোনো মরণ নাই।
সাবধানে চালাইও, হ্যাঁ?
আচ্ছা তুমি শুয়ে থাকো, হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আর বেশি বেশি দূরে কিন্তু যাও না, ঠিক আছে?
না কোথাও বেশি দূরে যাবো না, এই যে বাজার আর আমাদের এই স্ট্যান্ড এটুকুর ভিতরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
তুমি শুয়ে থাকো, হ্যাঁ? আচ্ছা তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও, বেশি দূরে যাও না কোথাও, হ্যাঁ?
আচ্ছা তুমি শুয়ে থাকো, সমস্যা হলে তো পাশের বাড়ির মেয়েদের একটু ডাক দিও, হ্যাঁ পানি টানি লাগলে।
আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা যাও।
গেলাম আমি।
আল্লাহ তুমি আমার তাড়াতাড়ি সুস্থ করে দাও। এই বউটা আজকে রিক্সা চালাতে যেতেছে, আল্লাহ তুমি ওকে হেফাজত করো, সমস্ত বালা মুসিবত থেকে তাকে রক্ষা করো আল্লাহ। ও
একটা প্যাসেঞ্জারও আইতাছে না। রিক্সাটা নিয়ে বাইর হইলাম, অসুস্থ স্বামীটারে বাসায় রেখে এলাম, কেমনে ওষুধপাতি আইনা দিমু? আল্লাহ জানে কি করতেছে ঘরে। মানুষ একটা দেখতেছি না, ঘুমায় পড়লো নাকি সব? দুপুর বেলা মনে হয় ঘুমাই রইছে। দেখি বয়া থাকি আল্লাহ নাম লয়া, আল্লাহ যা করে। আল্লাহ রিজিকের ফয়সালা তুমিই কইরা দিও আল্লাহ। দেখি কি হয় আজকে।
আল্লাহর উপর ভরসা, দেখি আল্লাহ তো একটা ফয়সালা করবই।
আরে তুমি তুমি রিক্সা চালাইতেছো, তোমার স্বামী কোথায়?
আঙ্কেল আপনি জানেন না মানুষটা আজকে কতটা দিন ধরে অসুস্থ, হয়তো গাড়িতে যাইতে পারে না, তাই আমি বের হইছি, খাইতে তো হইব।
তোমার স্বামীকে রিক্সা চালাইতে বলছে?
না আঙ্কেল, হ্যাঁ আমার রিক্সা চালাইতে কইব কি লেগা। আসলে সবচেয়ে বড় কথা হইলো মানুষটা আজকে কতটা দিন ধরে অসুস্থ, ঘরে তো খাওয়ান লওয়ান লাগে, হ্যাঁ ওষুধপাতি লাগে। আমি চিন্তা ভাবনা করলাম যে হ্যাঁ যখন ঘরে পড়ে রয়েছে তাহলে আমি রিক্সাটা লইয়া বাইরে 2-4 টাকা যা ইনকাম করতে পারি, ওষুধের খরচটাও চলবো, পেটটাও বাঁচবো। পেটে তো আর অসুখ বিসুখ মানে না, বুঝেন না। তাহলে আঙ্কেল উঠেন, আমি নামাই দিয়ে আসি।
না না, তুমি চালাইতেছো, তোমার রিক্সা আমি উঠবো, এটা খারাপ দেখা আমারে। তুমি ওই রিক্সা চালাও, অতএব দরকার নাই, আমি এমনি হাইটে যাই। তোমার যদি টাকা লাগে কও, আমি টাকা দেই, তুমি নিয়ে ওষুধ পানি কিনে তোমার স্বামীর আগে সুস্থ করো, টাকা দেই।
না না আঙ্কেল, আমি বাইরে এসেছি রিক্সা নিয়ে, যদি আল্লাহ যদি রিজিকের ফয়সালা করে দেয় আমি টিপ মাইরাই আমার স্বামীর জন্য ওষুধপাতি কিনা নিয়ে যাবো। আমি হালাল পয়সা দিয়ে আমার স্বামীর জন্য ওষুধ কিনা নিয়ে যাবো, আমার কারো টাকার দরকার নাই আঙ্কেল। আপনি যাইতে চাইলে আমি নিয়ে দিয়ে আসতে পারি, যদি আমার 10 টাকা দেন সেটা আমার উপকার হইব, কিন্তু এইভাবে আমি নিতে পারবো না আঙ্কেল।
না না বৌমা শোনো, এটা তোমার স্বামী যেহেতু অসুস্থ ওই হিসেবে আমি তোমাকে দিতে চাইলাম, তুমি তো নিবা না, তাহলে আমি তোমার রিক্সা উঠতে পারবো না, আমি একটু সামনে বাজারে যাবো, আমি তাহলে পায়ে হেঁটেই যেতে পারি। ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি যাই। এই জন্য তো গরিব মানুষের ভালো করি না আমি।
আল্লাহ তুমি জানো আজকে কপালে কি আছে, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দিও আল্লাহ। দেখি লোকজন তো আইতাছে, দেখি ইনশাআল্লাহ হয়ে যাবো এক ব্যবস্থা,
দিন কাটে না রে। দিন কাটতে রে না। এই এই খারাপ খারাপ। আরে মেয়ে রিক্সাওয়ালা না?
ও তো মেয়ে
এক কাজ করি, দুই তিনজন চাইয়ে ওড়াইয়া বুড়িয়ে ফাঁকে নিয়ে পরেরটা আর কইলাম না, চল যাই।
ঝামেলা হইতো না তো কোনো আবার?
আরে কোনো ঝামেলা হবে না, চল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
অবস্থা আল্লাহ জানে।
এই খালি যাবো,
জি ভাই, যাওয়ার জন্যই তো বইয়া রইছি।
চলেন
আসেন, উঠেন ভাই উঠেন।
চলেন দোস্ত, উঠ, এইদিকে যাও, ঠিক মতো চালাইও।
যাক আচ্ছা ঠিক আছে
এই রাখো রাখো,
ভাই, ভাড়া দিবেন না?
ভাড়া দিমো দিমো, আহ
কই যা ভাড়া দিব?
রিক্সা দিয়ে আহ, টাকা বাইর করি।
ভাই ভাড়াটা দেন।
আরে দিমু তো,
ভাই হাত ধরতাছেন কে?
হাত ধরি নাই তো।
ছাড়েন।
আরে ধর।
মানুষ পৃথিবীতে মানুষ নাকি জানোয়ার আল্লাহ জানে। গরিব মানুষ, স্বামী অসুস্থ দেখাইছে রিক্সা চালাইতে, তাও আবার আমার ইজ্জতের উপরে হামলা করে। আল্লাহ, দুনিয়াতে এত খারাপ মানুষ আছে, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত করো আল্লাহ। জ্বরটা এখন কি অবস্থা?
জ্বরটা আগের চেয়ে একটু কমছে। কখন আসছো তুমি?
এই বাপরে,
কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, কিছু হয় নাই।
হ্যাঁ, কি কোনো সমস্যা? কেউ কিছু বলছে তোমারে?
আসলে এই দুনিয়ার মানুষ তো আর মানুষ হয়ে গেছে, সব অমানুষ হয়ে গেছে। একটা মেয়ে মানুষ দেখলে গরিব দুঃখে অসহায় কিচ্ছু বোঝে না, খালি তার দেহের দিকে চোখ, আর কোথাও কোনো চোখ নাই গা।
তুমি কান্না করো না, আমি তোমাকে বলছিলাম না, আমি তোমাকে বলছিলাম যে দুনিয়াটা বড়ই নিষ্ঠুর, বুঝছো? তুমি সবার ভিতরে যে কাজ করতে পারবা না। তুমি তো আমার কথা বিশ্বাস করলে না, দেখছো বাস্তবটা কি দেখো।
আসলে আমি তো ভাবছি তুমি অসুস্থ হয়ে পড়ে রয়েছো, আমি তোমার পাশে দাঁড়ানো তো আমার কর্তব্য, আমি তোমার স্ত্রী হিসাবে তো আমার কর্তব্য তোমার পাশে দাঁড়ানো। কিন্তু আমি তো বুঝতে পারিনি যে রাস্তায় যে কুকুর বিড়াল যেভাবে হা করে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার মাথার এগুলো খোলো তো, এগুলো খোলো দেখি। তুমি অনেক পরিশ্রম করছো, তুমি কান্না করো না, বুঝছো? প্লিজ দেখো কান্না করো না। এখন থেকে আমিই কাজ করব, তোমার আর কাজ করা লাগবে না, তোমাকে আর রিক্সাও চালাতে হবে না, বুঝছো? আমি আগের চেয়ে অনেকটাই সুস্থ হয়ে গেছি। তোমার মতো স্ত্রী যে ঘরে আছে সে কি অসুস্থ হয়ে থাকতে পারে বলো? কান্না করো না, যাও।
আমিও চাই তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
যাও, সমস্যা নাই, আমি কালকে থেকে আমি গাড়ি চালাতে যাব। যাও তুমি রুমে যাও, আমি যে বিছনা টিছনা সব গুছাই নিয়ে আসতেছি, যাও।
খাইছো তুমি?
না চলো একসাথে খাবো, খাওয়া দাওয়া করি চলো। ওরে বাবা রে।
কি চেয়ার সরাইতেছো কেন?
আজকে যে কিস্তি নিবে আসে না সমিতির, ওই আশা সমিতির মিটিং আছে বাড়ি।
হ্যাঁ, ও তোমার এই মিটিং নিয়ে তুমি ব্যস্ত আছো, এদিকে আমাকে আত্মীয় স্বজনের খোঁজ খবর একটু রাখো।
কে কি হয়েছে?
ওই যে জাহিদ আছে না, জাহিদ, ওই জাহিদের বউরে দেখে আসলাম রিক্সা চালায়।
হ্যাঁ হ্যাঁ, কি কও তুমি?
আর এই কথা কইও না, আমি দেখে তো আমার নিজেরই অনেক খারাপ লেগে গেছে।
কে কে জাহিদ বাবাজির কি হয়েছে?
বউয়ের কাছে তো জিজ্ঞেস করলাম, বৌমা কয় যে অসুস্থ নাকি, তা আমারে কইলো রিক্সায় উঠার জন্য। আমি বললাম যে রিক্সা ওঠার দরকার নাই, তোমার যেহেতু অসুস্থ কথা জানাইলা, আমি তোমার পকেট থেকে কিছু টাকা দেই, তুমি নিয়ে যাও ওষুধ কিনা আগে খাওয়াও, সুস্থ হোক। সে কইলো কি যে না, আমি মানুষের কাছ থেকে টাকা পয়সা নেব না, নিজে পরিশ্রম কইরা যা ইনকাম করব সেইটা দিয়া আমার স্বামীর আমি চিকিৎসা করব। তো কেমন লোক কও তো এখন।
তুমি তো জানো না জাহিদ আমাকে জাহিদ বাঁচতেও যেরকম ওর বউটাও আল্লাহ করলে তেমনই, ওরা খাইতে খাইবো কষ্ট করে খাবো, কিন্তু কারো সাহায্য নেয় না। তাই যাই গিয়া তোমার দিয়ে এই কাজ হবেন না, তোমার তা নিবেনও না। আমি যাই, যাই বৌমারে ওই জাহিদ বাবার যে বুঝে চলো, ওদের উপর তো আমাকে কিছু দায়িত্ব আছে নাকি?
হ্যাঁ ওই দায়িত্ব আছে দেখেই তো আমি দিতে চাইছিলাম, কিন্তু নিল না তো।
না শোনো, এখন ওলো আমাদের জাহিদের বউ মানে আমাদের বেটার বউ।
হ্যাঁ
এখন বেটার বউ যদি রিক্সা চালায় মানুষ খারাপ করবি, আর খারাপ করলে আমাদের খারাপ লাগবে। তাই আমরা আগের আত্মীয় স্বজন হয় কি আমরা এটা সহ্য করতে পারি? তাই শোনো, যাই হয়েছে হয়েছে, চলো আমরা দুইজন যাই, যায়া তারপর দুইজনের সাথে কথা বলে যদি কিছু টাকা পয়সা দেওয়ার সে বুঝে টুঝে দিয়ে আসি, যাতে টাকাটা চিকিৎসা করলে জাহিদি রিক্সা চালাবে পারবি। আহারে ভালো পোলাটা।
হ্যাঁ, তুমি ঠিক কথাই কইছো। তা চলো যাই, দেখেও আসি, কিছু যদি দেওয়া লাগে।
হ্যাঁ আহারে চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কিছু দেওয়া লাগে।
হ্যাঁ
ও বৌমা, বৌমা,
এ বাবা জাহিদ, জাহিদ বাড়িতে আছো? আমি আসছিলাম।
ও
আরে চাচি আম্মা, চাচা কেমন আছেন?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা, শুনলাম নাকি তুমি অসুস্থ,
হ্যাঁ, অসুস্থ ছিলাম, এখন অনেকটাই সুস্থ।
কি হয়েছে?
আর কোয়েন না, ঠান্ডা, জ্বর, পেটের ব্যথা।
তা কিছু তো আমাদের একটা খবর দিল না, আমরা তো পাড়া প্রতিবেশী হিসেবেও তো একটা দায়িত্ব আছে আমাদের। এ বৌমার কাছ থেকে শুনলাম।
আচ্ছা বাবাজি, আমরা কি তোমাকে পর?
তোমার বাপ মা নাই, আমরাই তো তোমার বাপ মার মতো। তা আমাকে জানাইবে না ব্যাপারটা বৌমা? ও নাই না জানাবার পারে, তোমার সাথে তো আমার দেখা হয়েছিল, তুমি তো আমার কইতে পারতে যে চাষিমা এরকম এরকম অবস্থা।
আসলে চাচি আমার মাথাটা ঠিক ছিল না বুঝছেন, কি করবো, আমি একা মানুষ, আমার সব জায়গায় যাইতে হয়, এই ডাক্তারের কাছে যাইতে হয়, এইখানে যাইতে হয়, ওইখানে যাইতে হয়। আমি চাইছি যে আমার স্বামীটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আসলে জানামো আর কি, জন্য কাউরে জানাই নাই।
আহারে, তা তোমার মতো বউ আমার এই পোলাটার অনেক কি করছে, বিপদ আপদে আসো তাই, কিন্তু আমরা তো কিছু করতে পারি, আমাকে কি কোনো অধিকার নেই মা?
আছে চাচি, যদি একবারই না পারতাম তাহলে তো আমি আপনার কাছে যাইতামই। আমি নিজের থেকে চেষ্টা করছি যে দেখি যদি আমি চেষ্টা করে আমার স্বামীর সুস্থ করতে পারি।
আজ আমরা বাইসে থাকতে যদি তুমি রিক্সা চালাও, আমি তো জানতাম না। এ তোমার চাচা এসে আমার এই যে এই মাত্র কথাটা বললো, আর আমি অমনি কাজ ফেলাইতে চলে আইছি।
আসলে চাচি কাজ করে খাইলে তো আর কোনো ইয়া না, শরম না। আমি চাইছিলাম যে থাক আমার স্বামী তো রিক্সা চালায়, তাহলে যাক আমার স্বামী যেহেতু অসুস্থ হয়েছে তাহলে আমি একটু দেখি আমার স্বামীর পাশে যদি একটু দাঁড়াইতে পারি, এই জন্য চাচি আমি বাইরে ছিলাম।
মা তুমি তো সরল সোজা বোঝো না, কিন্তু রাস্তাঘাটে মানুষজন তো ভালো না, আজকাল দিন ভালো না জানো।
ও চাচি ঠিকই কইছেন আপনি।
তাই যাই হোক হয়েছে বাবা জাহিদ, এখন তোমরা যদি আমাকে বাবা মার মতো ভাবো, নাহলে তোমার সুস্থ হওয়ার দরকার আগে। আর এই সুস্থ হওয়ার জন্য আমি তোমার সাহায্য করতে চাচ্ছি না, মা হিসেবে আমি তোমার কিছু টাকা পয়সা দেই, তুমি আগে সুস্থ হও, ডাক্তার দিয়ে সুস্থ হও, তারপর তুমি টাকা পয়সা কামাই করো বাবা। এই কথাটা রাখো বাবা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনারা কইছেন আমি এতে অনেক খুশি। আল্লাহর রহমতে আমার বউ আমারে যে সেবা যত্ন করছে আর যেভাবে সে আমার মানে তদারকি করছে, আল্লাহর রহমতে আমি এখন অনেকটাই সুস্থ, অনেকটাই সুস্থ। আমি ই করছি, নিয়াত করছি কালকের থেকে আমি নিজেই গাড়িটা নিয়ে বাইরবো। ও নাকি গাড়ি নিয়ে বাইরে ছিল, বাইরে হওয়ার কারণে ও অনেক সমস্যায় পড়ছে। আমি চাই না যে আমার এই বউটাকে মানে লোকজন খারাপ বলুক বা কিছু বলুক, আমি এটা চাই না কখনো, বুঝছেন? দোয়া করেন আমি আগের চেয়ে অনেকটাই সুস্থ। তারপরেও যদি কোনো কিছু প্রয়োজন হয় আমি আপনাদেরকে বলবো না।
হ্যাঁ, তখন কিন্তু সংকোচ করবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ বলবো, হ্যাঁ।
এই জন্যই আমরা আসছি, যাতে কোনো দরকার হইলে আমরা যেন পাশে দাঁড়াইতে পারি।
হ্যাঁ
এই বউ মানুষ দিয়ে রিক্সা চালাইলে আমাদেরও তো একটা মান সম্মান আছে যে তোমাদের আত্মীয় স্বজন চালাইতেছে, মানুষ আমাদেরও খারাপ কয়। তো দরকার নাই, আমরা আসি, কিছু হেল্প লাগলে আমরা পাশে সব সময়ের জন্য আছি। তোমাদের যেহেতু বাবা মা নাই, আমরাই তোমাদের বাবা মা হিসেবে যতটুকু দায়িত্ব পালন করার দরকার আমরা ততটুকু করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বৌমা, তোমারও কইলাম, সমস্যা হলে আমাদের কাছে যাইও,
বৌমা, বৌমা
আচ্ছা ঠিক আছে,
তোমার শরম
আসি মা,
আচ্ছা ঠিক আছে চাচা, আম্মা
করো না।
ভালো থেকো বাবা, আসি।
চাচা বসেন।
হ্যাঁ
না,
আচ্ছা ঠিক আছে,
না,
তোমার এমনি তোমাদের সমস্যায় চলতেছে, তোমরা একটু সুস্থ হও, পরে আসা যাওয়া করে বসা যাবে।
আল্লাহর
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
কাছে দোয়া করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
বৌমা যাই গিয়া, যাই মা।
আচ্ছা জায়গা মনে কিছু নিও না সবাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা থাকো।
তোমার মতো বউ পাশে থাকলে আমার কারো সহযোগিতারই দরকার পড়বে না, দেখো আমি,
আর তোমার মতো স্বামীও যদি আমার পাশে থাকে আমি এমনিতেই খুশি, আমার কিচ্ছু চাই না।
বুঝছো, কারো সহযোগিতা দরকার পড়বে না, চলো।